আজকের আলোচনাটা এটা নিছক শুধু একটা আলোচনা না কারণ কি জানেন এই আলোচনাটা যদি আজকে পুরো বাংলার জমিনের যত মানুষ আছে তাদের সামনে করা যেত তাহলে একটা উপযুক্ত সময় এটা যদিও একটা অঞ্চলের কিছু মানুষদেরকে নিয়ে আমরা এখানে বসেছি তবে সময়কে কেন্দ্র করে সময়ের দাবি অনুযায়ী যে সময়টা আমরা পার করতেছি এটা সাধারণ কোনো বিষয় নয় বরং আমার জায়গায় পৃথিবীর সবচেয়ে বিজ্ঞ কোনো আলেম যদি থেকে থাকে আজকে তাকে কথা বলার জন্য এই সময়টা খুবই গুরুত্বপূর্ণ তার উচিত কথা বলা কারণ রমজান মাস যে রমজান মাস আমাদের কাছে এসেছিল বরকতময় হয়ে বরকতের মাস হয়ে রহমতের মাস হয়ে ক্ষমার মাস হয়ে নাজাতের মাস হয়ে যেই মাসকে হওয়া তালা আমাদের কাছে দিয়েছিলেন যাতে করে আমরা এই মাসে কল্যাণ হাসিল করতে পারি এবং আমরা যেন পাপ মুক্ত হতে পারি বরং আমরা আমাদের বধ চরিত্র বা পাপের জীবন থেকে যেন উঠে আসতে পারি রমজান মাসকে ওই রকম করে দেওয়া হয়েছিল কিন্তু এটা লক্ষণীয় বিষয় যে দেখতে হবে আমাদের মাঝে আমরা কতজন ব্যক্তি আছি আমাদের প্রচেষ্টা দিয়ে আমরা এই রমজান থেকে কতটুকু কল্যাণ হাসিল করতে পারলাম এটা হচ্ছে এখন দেখার বিষয় কারণ রমজান কিন্তু থেমে নাই এ রমজান যেভাবে এসেছিল আবার দ্রুত আমাদের কাছ থেকে বিদায় নিচ্ছে আর মাত্র কয়েকটা দিন বাকি এই কয়েকটা দিনের মাঝে আমরা আমাদের জীবনের প্রত্যেকটা জিনিসকে যদি এখন চিন্তাভাবনা করি তাহলে দেখতে পাবো যে কে কি হাসিল করতে পারলাম আর আজকে যে চিন্তাটা আপনাকে আমি করতে বলবো এই চিন্তাটা আপনি রমজান পার হয়ে আর মাত্র চার পাঁচ দিন বাকি এই চার পাঁচ দিন পরে যদি এই চিন্তা আপনি করেন আর কোনো কাজ হবে না যেটা আজকে আপনি যদি চিন্তা করেন এটা আর চার পাঁচ দিন পরে এই চিন্তা করলে কোনো কাজ হবে না কারণ তখন সময় আমাদের হাতে থাকবে না কেননা জানেন রাসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম তিনি রমজান মাস সম্পর্কে আমাদেরকে যে সতর্ক সাবধান করেছেন তার দুই একটা কথা আমি আপনাদের কাছে পেশ করব যে আজকে অধিকাংশ মানুষ যারা এই রমজান মাসকে কদর করেনি কি ছিল এই মাস কেন আল্লাহ হওয়া তালা আমাদের কল্যাণের জন্য এত কিছু করেছেন এগুলো নিয়ে যারা ভাবে না তারা জেনে নে তারা চরম বিভ্রান্তির মধ্যে আছে রাসুল্লাহ ওয়াসাল্লাম তিনি আমাদেরকে জানিয়েছেন আপনারা সেই হাদিস জানেন যে বলা হয়েছিল ওহদুরুল মেম্বার তোমরা মেম্বর স্থাপন করো ফাহাদারানা মেম্বরটাকে স্থাপন করা হলো রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লাম ফাঈদ আল মেম্বর ফকাল আমিন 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 তখন রাসুল্লাহ সাল আলহি ওয়াসাল্লামকে রেখে দাও যেইভাবে হালকা করে রেখে দাও বাস এত ই করার দরকার নাই আপনারা আপনাদের দৃষ্টি এদিকে এদিকে সবার দৃষ্টি ওনাকে ওনার কাজ করতে দেন ঠিক আছে ওনাদেরকে ওনার কাজ করতে দেন আপনারা এ এলোমেলো হয়ে না মাত্র হাতে আমাদের মাত্র তিরিশ মিনিট সময় কারণ এই একটা বক্তব্যের জন্য আমাদেরকে কয়েক রাত জাগতে হয় আমাদেরকে এটা নিয়ে ভাবতে হয় কোন কথাগুলো উপযুক্ত হবে সেটা নিয়ে আমাদেরকে চিন্তা করতে হয় বিশাল নোট থেকে শর্ট করতে হয় তো এটা ভাবে নিলে এইগুলো আমরা পছন্দ করি না এই জন্য আপনারা যারা বসেছেন অবশ্যই এটা আমি বললাম যেটা আমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় আর মাত্র তিনটা দিন বাকি একজন ব্যক্তির জীবনের এই তিনটা দিন আমি মনে করি অনেক গুরুত্বপূর্ণ আগামী রমজান আপনি পাবেন কি পাবেন না এর কোনো গ্যারান্টি নাই অতএব এই তিনটা দিনকে আপনি নিজের জীবনটাকে পরিবর্তন করার জন্য যথেষ্ট হতে পারে অতএব আপনি কথাগুলোকে মনোযোগ সহকারে শোনার চেষ্টা করেন রাসুল্লাহ সাল্লাহ আলাইসাল্লাম বলেছেন যে আতা জিব জিবরাই আলাইস্লাম এসেছে এবং আমাকে বললেন মান আদার আকার মাদান মাদানিউ গুফার যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার পাপ মাফ করা হলো না বলা হয়েছে আনফোরা আনফোরাজুলিন এই ব্যক্তির নাক ধুলোয় দুসরিত হোক রাগেমা আনফরাজুলিন মান দাখালা আলাইহি সাহার ও রমাদান সম্মান সালাখা কাবলা আয়ুগ ফারলা ওই ব্যক্তি লাঞ্ছিত হোক ধুলোয় দুসরিত হোক বলা হয়েছে ভুলুণ্ঠিত হোক যেই ব্যক্তি রমজান মাস পেলো কিন্তু তার পাপকে মাফ করা হলো না এই ব্যক্তি লাঞ্ছিত হবে আরেকটা একটা শব্দ শব্দ হলো বাউদা মান আদারাকা আকা রমাদান ফলাম ইউগ ফারলা ওই ব্যক্তি দূর হোক মানে তাকে ধিক্কার দেওয়া হয়েছে যেই ব্যক্তি দূর হোক তাকে বিতাড়িত করা হবে যেই ব্যক্তি রমজান মাস পেল কিন্তু তার পাপকে মাফ করা হয়নি এটা অনেক বড় একটা ব্যাপার তার মানে যেই ব্যক্তি একশো লিটার পানি কল ছেড়ে দিয়ে অজু করলো কিন্তু উঁজু হয়নি তার এটা কোন ভিজা পা শুকনা না কী অজু করলো নিজেও জানে না তার মানে এই ধরনের ব্যক্তি আমরা অধিকাংশরা যারা রমজান মাস তো পেলাম কি সিয়াম রেখেছি কি ক্যাম করলাম কি দান করেছি আপনি উল্লেখযোগ্য কিছু পারবেন না আল্লাহকে সন্তুষ্ট করার মতন সিয়াম ছিল কিনা এটা আমরা কয়েকজন ব্যক্তি দাবি করতে পারব। তো এই জন্য রাসুল্লাহ সাল্লাহ আলিয়া সাল্লাম বলেছেন যারা একেবারেই মুখ ফিরিয়েছিল যারা ক্ষমা নেয়নি আল্লাহর কাছ থেকে এই ব্যক্তিরা দুইটা তিনটা শব্দ বলা হয়েছে রাগেমা আর বাউদা এখন এই শব্দগুলো যদি আমরা না বুঝি আপনি কি দেখেছেন কোন ব্যক্তি চিৎকার করে আর মাটিতে গোড়াগুড়ি খায় আপনি বাচ্চাদেরকে দেখেছেন বাচ্চা একটা জিনিস আবদার করেছে বা ওকে কেউ কিছু দিয়েছে আর ওটা যদি কেউ ছিনিয়ে নেয় তার ভাই বা তার বোন তার কোনো বন্ধু তাহলে দেখবেন যে ও কী করে চিৎকার করে আর মাটিতে গোড়াগুড়ি দেয় ও যেটা আবদার করেছে এদের মধ্যে এই ড্রেস কিনে দিতে হবে বা চিপস কিনে দিতে হবে ও যে না দেন ও আপনার লগে হাঁটবে না ও প্রয়োজনে টেনে হেচিরও নিয়ে যান ও মাটি থেকে উঠবে না তাহলে কোনো কেউ যদি কিছু হারিয়ে ফেলে বিশেষ করে আপনি পুরুষরত হয়তো এমন করে না তবে করে আজকের কালকের ঘটনা কালকের একটা ভিডিও ক্লিপ দেখলাম বগুড়ার এক লোক সিরাজগঞ্জে তার তিন লাখ টাকা চিন্তাই করে নিয়ে গে গেছে কেউ এই চক্ররা মরম পার্টি তাকে অজ্ঞান করে তার তিন লাখ টাকা নিয়ে চলে গেছে সে চিৎকার যেভাবে করতেছে যে আমি মরে যাব আমার টাকা উদ্ধার করে দেন আমি একবারে পথে বসে যাব। তার মানে একজন ব্যক্তির জীবনের সর্বশেষ পুঁজি এই তিন লাখ টাকা হয়তো কোনো কাজে নিয়ে আসছিল তার কাছ থেকে ছিনতাই করে নিয়ে গেছে তাকে সবাই টেনে ধরে রেখেছে সে হাউত মাউত করে চিৎকার করতেছে আর সে মাটিতে ঘোরাঘুরি করতেছে তার মানে একজন ব্যক্তি যখন তার সবচেয়ে দামি জিনিসটাকে হারিয়ে ফেলে সে এমনটা করে এই যে রাগ ইমা আনফরাজী তার মাটিতে গড়াগরি খাক কেয়ামতের মাঠে ঠিক এমনটাই করবে যারা রমজান মাসের মতো মাস পেয়েছে কিন্তু কদর করে নাই এটা ভাষা তাকে জানিয়েছেন ইসলাম এখন আপনি যদি এই দৃশ্যটা বুঝতে না পারেন তাহলে আপনাকে আরেকটা হাদিস আমি স্মরণ করিয়ে দিই এই হাদিসটাতে ইমাম তিরমিজি কোট করেছেন নাম্বারটা বলে দিই যাতে করে আপনাদের খুঁজে পেতে সহজ হবে হাদিসটা ইমাম তিরমিজি দোয়ার অধ্যায় এনেছেন রাসুল বদ বদয়া সম্পর্কে তিন হাজার পাঁচশো পঁয়তাল্লিশ মানে পঁয়ত্রিশ পঁয়তাল্লিশের মধ্যে আপনি হাদিসটে পেয়ে যাবেন মুস্তাদে আহমদে হাদিসটে রয়েছে সাত হাজার চারশো একান্ন নম্বরে রয়েছে ইবনি হিব্বানে নয়শো আট নম্বরে রয়েছে ইবনে হিব্বানের আরেকটা হাদিসের চারশো নয় নম্বরে রয়েছে সাহি ইবনে খোজাইমাতে এক হাজার আটশো অষ্টআশিতে রয়েছে এই ভাষা যেগুলো আপনি বোঝেন না আপনাকে আরও কঠিন একটা শব্দ শুনিয়ে দিই যারা রমজান মাসে সিয়াম রাখে নাই বা সিয়াম কী জিনিস বা রমজান মাসকে কদর করে নাই এই ব্যক্তিদের পাপ পাপি থেকে গেছে তাহলে এই ব্যক্তি জাহান নামে যাবে রাসুল্লাহ সাল্ল আলহাসাল্লাম থেকে আরেকটা শব্দ কালা লি জিবরিল জিবরিল আলাইসাম আমার কাছে এসে বলেছেন যখন রাসুল আমিন বলেছেন যে তিনি বলেছেন যে বাউদামান আদারাকার মাদান ফালাম গুফার ফারলা ওই ব্যক্তি ধ্বংস হোক বা দূর হোক যেই ব্যক্তি রমজান মাস পেল আর তার গুনা খাতা মাফ করানো হয় নাই এই ব্যক্তি সম্পর্কে বলা হয়েছে ফাদা নার এই ব্যক্তি জাহান নামে যাবে কি হবে ফাঁদা খালান্নার রাসুল্লাহ সাল আলহি ও সাল্লাম বলেছেন যেমন আদারাকা শাহার ফালাম কুল আমিন ফা কুল আমিন ফাকুলতু আমিন রাসুলকে বলা হয়েছে আপনার উম্মতের যেই ব্যক্তি রমজান মাস পেলো কিন্তু তার পাপকে মাফ করাইতে পারলো না এই ব্যক্তি জাহান নামে যাবে আপনি আমিন বলেন তখন রসুল্লাহ সাল্লাম বলেছিলেন আমিন যে ব্যক্তি পিতা মাতাকে পেল কিন্তু জান্নাতি হইতে পারলো না তাদের খেদমত করে এই ব্যক্তি জাহান নামে যাবে রাসুল বলেছেন আমিন যেই ব্যক্তির সামনে রাসুলের নাম নেওয়া হয় কিন্তু সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলে না এই ব্যক্তির জন্য জাহান নামের কথা রয়েছে এটা খুব কঠিন একটা ব্যাপার এই হাদিসটি কোথায় পাবেন আপনি জাহান নাম যেই যে বর্ণনাতে আসছে এটা হচ্ছে মুসনাদে আবি আলা আল মাওয়া তিনি পাঁচ হাজার নয়শো বাইশ নম্বরে উল্লেখ করেছেন এবং ইমাম বাই হাকি তার সোহাবুল ইমানের মধ্যে তিন হাজার তিনশো পঞ্চাশে এহাদিসটি কোট করেছেন তার মানে সার কথা হলো আমি আপনাকে বোঝাতে চেয়েছি এ রমজান মাস যারা পেলেন বেঁচে আছেন সুস্থ মুসলিম আর আপনার পাপ পাপ থেকে গেছে তার মানে আপনি শুধু নেকি থেকেই মাহারুম হইলেন না বরং আপনি চরম শাস্তি এবং লাঞ্ছিত হবেন রাসুল্লা সাল্লা সাল্লাম বলেছেন এই লোকগুলো যারা রমজান মাসটাকে কদর করে নাই এরা শুধু নেকি থেকে বা আরম হবে না তারা লাঞ্ছিত হবে এবং তারা শাস্তির মুখামুখি হবে আজকে কথাগুলো কেন বললাম অধিকাংশ মুসলিম তারা রমজানের কদর করে না তারা ওই তাদের চিরাচরিত বিজনেস কাজ কারবার খেতে খামার ওই তার প্রফেশন রিকশা অটো ভ্যান মানে যে যে কাজে লিপ্ত সে সেই কাজেই লেগে আছে এ রমজান বলে তার কোনো কিছু যায় আসে না সে বলে যে আমি রিক্সা চালাই এই সে সিয়াম রাখে না আপনি বলবেন আমি আলু চাষ করি মাঠে থাকি এই জন্য আমি সিয়াম রাখি না আমি ভ্যান চালাই আমি কষ্ট ওই মজদুর দিনমজুরের কাজ করি এই জন্য আমি সিয়াম রাখি না কেন আপনি কি মুসলিম না আপনি আপনাকে আল্লাহ কেন সৃষ্টি করেছে আলু চাষ করার জন্য রিক্সা চালানোর জন্য বিল্ডিং কনস্ট্রাকশনের জন্য সারা দিন বিজনেসে লেগে থাকার জন্য খালি টাকা টাকা ইনকাম করার জন্য আপনাকে কেন সৃষ্টি করা হয়েছে এই জন্য যারাই রমজান মাসকে কদর করেনি তাদের সম্পর্কের চরম ধমক রয়েছে খুব মারাত্মক বিষয় আর একটা আশ্চর্যের ব্যাপার কি জানেন তাদের আচরণ দেখলে এই যে যারা সিয়াম রাখেনা নামাজ পড়ে না মানে ধর্মের সাথে তাদের কোনো সম্পর্ক নাই যাদের তাদের আচরণ দেখলে মনে হয় যে পরকালের সাথে তাদের হয়তো কোনো সম্পর্ক নাই অধিকাংশ মুসলিমদের মনে হচ্ছে যে পরকালের সাথে তার কোনো সম্পর্ক নাই আল্লাহর বিধান কি ইসলাম ধর্ম কি নামাজ সিয়াম কালাম এগুলোর সাথে যেন তার কোন বৈপরীত্য একটা দূরত্ব তৈরি হয়ে আছে সে এটাই জানে না তার সৃষ্টির রহস্যটা কি জানেন এইভাবে যারা জীবন জীবনযাপন করে তাদের সম্পর্কে আল্লাহ কি বলেছেন আল্লাহ তালা বলেছেন জারা জার আলী জাহান্নামা কাসিয়াম জিনীবাল ইন্স লাহম কলুবুন লাইফ কাহুন আবিহা ওয়ালাহম আই অনুনুন লাই উব বিহা সেরোন আবিহা ওয়ালাহম আজানুন লায়েফ মা উন আবিহা উলা আম উলা আন আমি আদাল ওলা ইকহুম উল্কাফিলুল আল্লাহ সুধানহু আতা আলা বলেছেন সোরা আরাফের একশো উনাশি নম্বর আয়াতে পেয়ে যাবেন এ আয়াতে আপনাদের বহুবার শুনেছেন এবং আপনারা জানেন সেটা কি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন ওয়ালাকাদ জারাআনা লি জাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস আমি জিন এবং ইনসান কে দিয়ে জাহান্নামটাকে একবারে পূর্ণ করে দেব কারা তারা যাদের অন্তর ছিল কিন্তু অন্তর দিয়ে ভাবে নাই যাদেরকে আমি দৃষ্টি শক্তি দিয়েছিলাম আল্লাহ শুধু চোখের কথা বলেনি বলছে আয়ুনুন লা সিরোনা বিহা আপনি তো দেখতে পাচ্ছেন কিন্তু আল্লাহ বলতেছে না এরা দেখতে পায় নাই যে জিনিসটা আমি দেখতে দেখাতে চেয়েছিলাম তারা সেটা দেখতে পায় নাই আমি যেটা শুনিয়েছিলাম তাদেরকে তারা সেটা শুনতে পায় নাই তারা জীবন জীবনযাপন করেছে পশুর পশুর মতো তার মানে কি আন আম চোখ আছে কান আছে কিন্তু পশুর চোখ আর কান পশুকে হালাল হারাম বুঝতে শিখায় না আপনি পশুকে ছেড়ে দেন এখন আপনার জমিনে খুঁটা গেড়ে দেন পশু খেতে খেতে অন্যের জমির দিকে খালি তাকায় কারণ সবুজ ওটার চিনে না পশু যেটা আমার মালিকের না কিটা আমার মালিকের না ওটাকে আমার জন্য হালাল না হারাম এটা পশু বুঝে না পশুকে আপনি এখান থেকে ধমক দেন ও ঢুকে গেছে আরেকজনের খেতে আপনি ধমক দেন থামতে বলেন পশু শুনবে না কিন্তু ওরা এত বড় বড় কান আছে আজকে অধিকাংশ মুসলিমদের চরিত্র হচ্ছে এটা যে অধিকাংশ মুসলিম তাদের চোখ আছে কান আছে কিন্তু তারা দেখতে পায় না কোরআন এবং সন্না কেটায় কেন বলতেছে এটা এটা সিস্টেমের কোন সিস্টেম হলো আপনাদের কর্তৃপক্ষকে তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই শ্রেণীর মানুষদেরকে শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করেছিলেন কিন্তু আল্লাহ নিজেই বলেছেন এদের মান হলো পশুর সমান কারণ পশু যেমন বিচরণ করে এরাও জমিনে ঠিক ওইভাবে বিচরণ করে এরা হালাল হারাম বেছে চলে না এটা বলার পর আল্লাহ বলেছেন যেহেতু এদের আচরণটা পশুর সমান যদিও তাদেরকে আমি বিবেক বুদ্ধি দিয়েছিলাম এই জন্য আল্লাহ বলেছে না শুধু পশুর মতো বললে চলবে না বাল হোম আদল এরা সম্মান এখন পশুর চাইতে নিকৃষ্ট নিচে নেমে কেন কারণ তাদেরকে একটা দায়িত্ব দেওয়া হয়েছিল আর যখন কেউ সে দায়িত্ব পালন করে না তখন সে লাঞ্ছিত হবে পশু কিন্তু নামে যাবে না আপনি জানেন পশু নামে যাবে না পশু যে এক পশু আরেক পশুর উপরে যে জুলুম করেছে এটার বিচার হবে কিন্তু জাহান নামে যাবে না পশুকে সিং দেওয়া হবে যে পশুর সিং ছিল না দুর্বল পশুকে শক্তি দেওয়া হবে কেয়ামতের মাঠে কাফেরদের সামনে পশুরে পশুদের বিচার হবে এক পশু এক পশুকে গুতা দেবে লাথি দেবে কামড় দেবে দিয়ে বিচার পুরা হয়ে যাবে আল্লাহ বলবেন হিসাব বরাবর বলছে বরাবর বলবে এবার কোন তোমরা মাটি হয়ে যাও তারা সব মাটি হয়ে যাবে সেই দিন কাফেররা বলবে হায় যদি আজকে পশুদের মতো জাহান নামে না ফেলে আমাদেরকে বিচার নিয়ে বলে যদি তাহলে আমরা বেঁচে যেতাম যেটা আপনি সোনা নাবার সবচেয়ে শেষ আয়াতের মধ্যে আপনি পেয়ে যাবেন যে তারা সেই দিন বলবে কোন তো তোরা যদি আমরা মাটি হয়ে যেতাম আজকে কিন্তু সেই সুযোগ আল্লাহ সুবাহ তালা রাখেননি তো আল্লাহ বলেছেন যে এরা পশুর মতো জীবনযাপন করার কারণে এদেরকে মান সম্মান আল্লাহ পশুর চাইতেও নিকৃষ্ট করে দিয়েছেন আপনি কি মনে করেন একটা সময় আসতে যাচ্ছে যারা আজকে ইসলাম ধর্ম থেকে মুখ ফিরিয়ে নিজের মতো করে চলে কাফেরদের মতো তার জীবনযাপন সে নিজে নিজেকে কাফের পরিচয় তো দেয় না বলে আমি মুসলিম কিন্তু তার সমস্ত কর্ম কাফেরদের সাথে মিলে যায় সে পাচক নামাজের কোনো কদর করে না হালাল পোশাক হারাম পোশাক বলে কিছু নাই হালাল খাদ্য হারাম খাদ্য বলে কিছু নাই তার নামাজের সময় কোনটা সে দ্বার ধারে না কোন কিভাবে বিজনেস কর্তব্যে সে কোনো কিছুর কদর করে না শুধু নামটা তার মুসলিম এতটাই পার্থক্য এই ধরনের ব্যক্তিরা জানেন কালকে কিয়ামতের মাঠে কি হবে সুবহানাহু ওয়া তাআলা কোরআনের মধ্যে কিছু উদ্ধৃতি দিয়েছেন তার মধ্যে একটা এত আমি আপনার কাছে কোট করি আল্লাহ তাআলা বলেছেন যে অমাই আশু আনজিক রহমান এই যে যারা সুবহানাহু ওয়া তালার কাছ থেকে মুখ ফিরিয়ে চলে তাদের অবস্থাটা কি হবে জানেন তারা আগে আরেকটা এখানে আরেকটা আয়াত ঢুকে গেছে আমি আরেকটা বলে দেই এক তো হলো যারা ওয়া তাআলার নাম পর্যন্ত উচ্চারণ করে না রমজান মাস বলে তারা কোনো কদর করে না ওই যে বললাম রিক্সা চালায় পানি খাচ্ছে ওপেন সিগারেট বিড়ি খাচ্ছে তো বলতেছে সে তা আমি তো রিক্সা চালাই এই জন্য সিয়াম রাখতে পারি না তাহলে বিড়ি খায় কেন এটা তো পাপ তার মানে সেই ব্যক্তি মানে আল্লাহর বিধানের সাথে একেবারেই বৈপরীত্য তৈরি করে নিয়েছে মানে সে এই বিধান থেকে আউট মানে ইসলামের যে হুদুদ আছে এই হুদুদ থেকে সে বেরিয়ে গেছে তার মানে সে এই ইসলামের হুদুদের থাকতে না। তাদের সম্পর্কে বলতে গিয়ে আরেকটা আয়াত আমার মনে পড়েছে আমাদের সম্পর্কে এই যে আমরা যারা এখানে ইফতারি করতে এসেছি ইফতারি করব আমরা যারা সিয়াম রাখি আমরা যারা নামাজ পড়ি কিছু যুবক আছে যারা রমজান মাসে সততার সাথে চলে আমাদের মধ্যে এমন বেশ কিছু মানুষ আছে যেমনি রমজান মাস শেষ হয়ে যাবে তারা তাদের ইবাদত থেকেও মুখ ফিরিয়ে নেবে তারা রমজান মাসে যে ইবাদতগুলো করতো নামাজ পড়তো তারাবি পড়তো এই যে সুন্না পড়তো কোরআনও পড়েছে হয়তো অনেকটাই মোবাইল থেকে বেঁচে ছিল মহিলাদের সম্পর্ক থেকে বেঁচে ছিল হারাম থেকে বেঁচে ছিল কিন্তু দেখা যাবে যে যেমনি চান চলে আসবে তখন থেকে তাদের পাত পাপ শুরু হয়ে যাবে তারা মিউজিকের সাথে নেশার সাথে জড়িয়ে যাবে ওই মহিলাদের অবৈধ সম্পর্কের সাথে আবার তারা জড়িয়ে যাবে এবং তারা আবার মোবাইলের মধ্যে আমোদ প্রমোদের নামে আবার সে তার এই চরিত্র থেকে সে আবার পথে ফিরে যাবে আপনাকে আমি সতর্ক করে দিচ্ছি ওনাদেরকে কথা বলতে না করেন যারা ভুলে যাবে এ রমজান মাসের এই চরিত্রটা থেকে আপনি মুখ ফিরিয়ে নেবেন আপনি জেনে নেন সবচেয়ে বড় ক্ষতি হলো আল্লাহ বলেছেন যারা আমার স্মরণ থেকে নিজেকে মুক্ত করে নেবে আমি তাদের জন্য শয়তানকে সঙ্গী করে দেব তাদের সঙ্গী হয়ে যাবে শয়তান করন আল্লাহ তাআলা এই আয়াতগুলো আপনি সোরা জুখরুফ তেতাল্লিশ নম্বর সোরার ছত্রিশ সাঁত্রিশ আটত্রিশ উনচল্লিশ পর্যন্ত পড়েন তাতে পেয়ে যাবেন আল্লাহ বলেছেন অমায়া শু আন জিকির রহমান নোকাইয়ে দেলা হুসয়তান ফাহুয়ালাহুকারিন যারা আমাকে স্মরণ করে না আমার থেকে মুখ ফিরিয়ে নেবে বা উদাসীন হয়ে যাবে আমি তার সাথে একটা শয়তানকে নিযুক্ত করে দেবো ওই শয়তান তাকে গ্রাস করে নিবে নোকাইয়ে দেলা হুসয়তান ফাহুয়ালাহুকারিন আর এই শয়তানই এর সাথে সবসময় চলাফেরা বসবাস করবে শয়তানে যত কাজ আছে সে ওগুলোতে ইন্টারেস্ট হয়ে যাবে কিন্তু কোরান এবং সুন্নার দিকে সে আর ফিরে আসতে পারবে না ওয়েন নাহুম আন নাহু মোহদাদুন এই শয়তান তাকে সবসময় তার রবের রাস্তা থেকে সরিয়ে রাখবে কিন্তু এই ব্যক্তির ফিল হবে না যে সে ভুল পথে আছে তার সবসময় মনে হবে আমি তো অন্যের চেয়ে ভালো আমার ফ্রেন্ড সার্কেল তো অনেক বেশি খারাপ কাজ করে ওরা কত মহিলার সাথে সম্পর্ক করেছে ওরা নেশা করে ওরা নামাজ পড়ে না আমি তো ভালো আমি মাঝে মাঝে একটু ভিডিও এনা দেখি আমি একটু টিকটুরি আজা যা যা আনা যতক্ষণ পর্যন্ত আমার সাথে সাক্ষাৎ না হবে ততক্ষণ পর্যন্ত তারাই তারা সঙ্গী হয়ে থাকবে যা আনা কাল তারা তখন বলবে সে যখন আল্লাহর সামনে দাঁড়াবে তার সাথে যেই শয়তানকে নিয়ে সে পাপ করতো সেই শয়তান বন্ধু খারাপ বন্ধুর সাথে যে পাপ কর অন্ধারাপ করলে কোনো কাজ হবে না আন্নক তোমরা আন্নাকুম ফিল আজাবে মুস্তারিকুন আজকে তোমরা দুইজনেই যেহেতু দুইজনে পাপ করেছ আজাবের হকদার তোমরা দুইজনে শয়তানকে দোষারোপ করেন ইয়াওয়ালেমু আলা ইয়াদাই তারা প্রত্যেকটা জালেম তারা তাদের হাত কামড়াবে অনেক সময় আক্ষেপ করলে মানুষ যেটা করে কোরআনে আল্লাহ সব হানা হুয়া ফুরকানের মধ্যে এ আয়াতগুলো উল্লেখ করেছেন যেটা আপনি পঁচিশ নম্বর সুরার সাতাইশ আটাইশ উনত্রিশ দাঁড় করিয়ে দিবে তাহলে এই ব্যক্তি জানতো কি করে এই আপনার বাচার কোনো পথ থাকবে না সেই দিন এই কথা বললে যে আপনাকে ছেড়ে দেওয়া হবে তা কিন্তু না সে শুধু বলবে এটা মা রাসূলি সবে এবং সেই ব্যক্তি বলবে ইয়া ওয়াইলা তাইতানি لم اتخذ فلانا খলিলা لقد ادাললনি ইসজা আনি لقد ادাললনি সে আমাকে গোমরা করে টাইম আছে তার সাথে জড়িত এমন ব্যক্তিদের ব্যানার আপনি দেখতে পাবেন আর তারা পদপ্রার্থী তারা আপনাকে বলতেছে যে আমি তোমাদের অঞ্চলের নেতা হইতে যাচ্ছি আর আমি আর আপনি তাদেরকে নেতা বানানোর জন্য শ্রম দিই কিছু টাকা খাওয়ার জন্য বা হয়তো ভয়ে অথবা আত্মীয় সেই জন্য আপনি সাপোর্ট করে এদেরকে নেতা বানাচ্ছেন কালিমা আমার এই জাতি আপনার এই কালামকে কোরআনটাকে গ্রহণ তো করেছে কিন্তু পরিত্যাজ্য বস্তু হিসেবে তার মানে যে টিস্যুর প্যাকেট কোরআনটা এরকম একটা প্যাকেটে তাকের উপরে পরে আছে যেটা আপনার বিয়ের দিন কেউ গিফট করেছিল বা আপনার দাদির কোরআনটা ওই একটাই ঘরে কোরান দাদির বা নানির ওই কোরানটা ঘরে আছে ওটা জায়গাতে এ আজকের দিনের কথা স্মরণ হবে এ রমজানের কথা স্মরণ হবে এই আজানের কথা স্মরণ হবে যে আমরা দুনিয়াতে এই সময়টা পেয়েছিলাম আমরা কিন্তু সেই কাজটা করিনি আজকে যারা ওই পাবজি ফ্রি ফায়ার পোলাপান মানুষ অধিকাংশরা মনে করে যে আমরা ৩০ বছর পর জান্নাতা ও আহালাহা আল্লাহ জান্নাতও সৃষ্টি করেছেন জান্নাতিও সৃষ্টি করেছেন অহালা কা না আহালাহা এবং আল্লাহ জাহান নামও সৃষ্টি করেছেন জাহান নামীও সৃষ্টি করেছেন এবং আল্লাহ পৃথিবীতে মানুষ প্রেরণ করার কেন সৃষ্টি করার আগে পঞ্চাশ হাজার বছর আগে আল্লাহ লিখে দিয়েছেন না কেসুর ও সিহিম ইন্দা রব্বিহিম রব্বানা আখরি জিনা নারমাল সালিহান ইন নামু কিনুন সোলা সাজদার বারো নম্বর আহে তালা বলেছেন হেনবি আপনি যদি অপরাধীদেরকে দেখতে পেতেন হাশরের মাঠে তার আল্লাহর কাছে বলবে রব্বানা হে আমাদের প্রতিপালক আপনি জি একটু ফাক হয়ে যান একটু কাতার হয়ে যান তাহলে হি হে হি লাইল কেন তাই এইদিকে ঘুরে বসেন এইদিকে ঘুরে বসেন আচ্ছা ওনারা যারা আছেন ওনাদেরকে হিলতে হবে না ওনার তো আল্লাহ সুবহান হুয়া তালা আরে মেয়ে এইভাবে কথা কেমন কথা বলা যাবে ওনাদের প্রবলেমটা কি ওনাদের সমস্যাটা কি যে কথা কেন বলতেছে যার যার মতো করে গিয়ে বসে গেছে ওনাদের কি দরকার এত যার দরকার হবে সে হাত তুলবে তাকে খাবার দিয়ে দিবে উনি পেসাল হেউয়া সাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন বনি ইসরায়েলদের একজন নবীর পরে আরেকজন নবী স্থলাভিষিক্ত হতো কিন্তু আমার উম্মতের পরে উম্মতের মধ্যে আমার পরে আর কোনো নবী আসবে না এখন এই দায়িত্ব তোমাদের হাতে তোমাদের মধ্যে দায়িত্ববান আসবে আলেম আসবে একের পর এক খলিফা হবে তোমরা এক এক খলিফার আন্ডারে থাকবে যে খলিফা হবে আমরা পরিপূর্ণ ইমান এনেছি আমাদেরকে আবার পৃথিবীতে ফেরত পাঠান আল্লাহ সুবাহ হুয়া তালা বলবেন কখনো নয় বরং বলা হয়েছে যে মালাকুল মত যখন সে দেখতে পাবে তখন ওই সময় সে আল্লাহর কাছে আবদার করবে যে আল্লাহ আমাকে একটু সময়ের জন্য ছেড়ে দেন যে কথাগুলো আল্লাহ উল্লেখ করেছেন যেটা আপনি একশো না এটা আমরা সিয়াম রেখেছি আমরা সালাত আদায় করি আমরা এখন ইফতারের জন্য এখানে একত্রিত হয়েছি আপনার একটা মর্যাদা আছে আপনি জেনে নেন ইসলাম যারা পালন করে তাদের মর্যাদা অনেক আপনার এই ইসলাম যে পাঁচক তো সালাত রাত আছে যে রাতগুলোর মধ্য থেকে কোনো রাতে কদর হতে পারে আর যদি কদর হয়ে গিয়ে থাকে তাহলে তো অধিকাংশ মানুষ যারা বেখবর তারা মাহরুম হয়ে গেছে আর বাকি রাতগুলোতে যদি কদর হয় তাহলে আমাদেরকে উচিত এই বাকি রাতগুলোকে গুরুত্বের সাথে নেওয়া রাসুল বলেছেন তাহা মুখ ফিরিয়ে নেওয়া থেকে আল্লাহর কাছে আশ্রয় তলব করবেন আল্লাহ তুমি আমাদেরকে কবুল করো যারা ইফতারের আয়োজন করেছে আল্লাহ তুমি তাদেরকে কবুল করো এবং আমাদের ইবাদত গুলোকে আল্লাহ তুমি কবুল করো এবং আমাদের পাপ গুলোকে আল্লাহ তুমি মাফ করে দাও এবং আমাদেরকে এই রমজান মাসের যে কল্যাণ রয়েছে আল্লাহ সেগুলো হাসিল করার তৌফিক দান করো আমিন আরব্বাল আলমিন সুবাহ আল্লাহ রব্বানা বিহামদিকা সাদু আল্লাহ ইহিল্লাহ তাস্তাকবির কত বিলি السلام عليكم ورحمه الله وبركاته